বাংলাদেশের অর্থনীতি 100% ভালো অবস্থাতে নাই। জায়গায় জায়গায় ওষুধ শ্রমিক, গার্মেন্টস শ্রমিকরা তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করছে। অর্থনীতির তো এমনিই একটা নাজুক অবস্থা, এর মধ্যে আরেকটা দুঃসংবাদ হচ্ছে আগামী 2025 সালের জুন মাস নাগাদ আমাদের জিডিপির গ্রোথ 6.6% থেকে 6%-এরও নিচে নেমে যাওয়ার শঙ্কা রয়েছে। তবে বাংলাদেশের সবচেয়ে মেজর কনসার্নের জায়গাটা হচ্ছে মূল্যস্ফীতি। এই জুলাইয়ে মূল্যস্ফীতি 12 বছরের মধ্যে সর্বোচ্চ 11.66%-এ গিয়ে ঠেকে। খাদ্য মূল্যস্ফীতি তো আরো ভয়াবহ, 14.1%। তার মানে গত বছরের জুলাইয়ের 100 টাকার কোনো একটা পণ্য এই বছর আপনাকে কিনতে হবে 111.66 টাকায়, আর গত বছরের 100 টাকার একটা খাবার এই বছর আপনাকে কিনতে হইতেছে 114.1 টাকায়। ট্রেডিং ইকোনমিক্সের এই গ্রাফটার দিকে তাকাইলেই বুঝতে পারবেন গত কিছু মাসের তুলনায় এই জুলাই মাসের খাদ্য মূল্যস্ফীতির গ্রাফটা কতটা বড়। তবে একদম রিসেন্টলি গত 8 সেপ্টেম্বর খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমার একটা খবর আসছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে গত জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতি ছিল 13 বছর 4 মাস বা 160 মাসের মধ্যে সর্বোচ্চ। এর আগে সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি ছিল 2011 সালের এপ্রিলে 14.36%। এরপরে আর কখনো খাদ্য মূল্যস্ফীতি 14% উঠেই নাই। এই ইনফ্লেশন রেট 2 থেকে 3% হওয়াটা স্বাভাবিক, কিন্তু স্বাভাবিকের তুলনায় 5 থেকে 6 গুণ বেশি হইলে বুঝতে হবে ওই দেশটা একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাইতেছে। 11 বা 14% ইনফ্লেশনের বোঝা মাথায় নিয়ে বাংলাদেশের অবস্থাও কিন্তু এখন অনেকটা এইরকম। মূল্যস্ফীতির সমস্যাটা ব্যাখ্যা করলাম। বাংলাদেশের আরেকটা বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। বেকারত্বের পরিমাণ বোঝার জন্য একটা টার্ম আছে, not in education, employment or training, যেটাকে একসাথে নিট বলে। মানে যেই সকল তরুণরা শিক্ষা, কর্ম বা প্রশিক্ষণ কোনোটাতে ইনভলভ নাই, মানে একেবারে বেকার, ওদেরকে এই নিট দিয়ে প্রকাশ করা হয়। আপনি যদি 2024 সালে স্ট্যাটিস্টায় প্রকাশিত ডেটা দেখেন, আপনি যদি পুরো ওয়ার্ল্ডের এভারেজ করেন, এই নিটের পরিমাণ 21.78%, অর্থাৎ প্রতি 100 জনের মধ্যে প্রায় 22 জন তরুণ এরকম বেকার থাকতেছে। এইটা কিন্তু পুরো ওয়ার্ল্ডের হিসাবে। তাইলে বাংলাদেশে এই পরিমাণটা কিরকম? বাংলাদেশে 15 থেকে 24 বছর বয়সে যে তরুণরা আছে তাদের মধ্যে 40% তরুণ এই নিটের আন্ডারে, অর্থাৎ ওরা কোনো শিক্ষা, কর্ম, প্রশিক্ষণের আওতায় নাই, একদমই বেকার। প্রতি 100 জনে 40 জন এইরকম বেকার বাংলাদেশে, যেটা পুরো ওয়ার্ল্ডের রেসপেক্টে মাত্র 100 জনে 22 জন। তার মানে চিন্তা করেন বাংলাদেশে বেকারত্ব পুরো গ্লোবাল এভারেজের তুলনায় প্রায় ডাবল। এইদিকে আমাদের ফরেন রিজার্ভের অবস্থাও ভালো না। 2021 সালের অগাস্টে 48 বিলিয়ন ডলারের রিজার্ভ মে 2024-এ কমে 18 বিলিয়নে নেমে গেছে। এখন অবশ্য সেটা 20.5 বিলিয়ন ডলারে পৌঁছাইছে। আইএমএফ এর কাছ থেকে লোনও নিতে হয়েছে এই সময়টাতে। অর্থনীতিতে একটা টালমাটাল অবস্থা চলতেছে এটা বলাই যায়। আর এইটার পিছনে বিগত শেখ হাসিনা সরকারের দুর্নীতি খুব বড় রকমের একটা প্রভাবক হিসেবে কাজ করছে। নাম্বার 1, ইসলামী ব্যাংকের অর্ধেকের বেশি ঋণ এস আলমের কাছে গেছে। ওরা একদিকে যেমন 18,000 কোটি টাকার ফরেন কারেন্সির সমান টাকা সরাইছে, তেমনি ভাবে ব্যাংক থেকে ঋণের নামে প্রায় 85,000 কোটি টাকা লোপাট করছে। সব মিলায় প্রায় 1 লক্ষ কোটি টাকার উপরে ঋণ নিছে এই এস আলম। এখন তো সালমান এফ রহমান ডিবি হেফাজতে। ওইখানে উনি জানাইছেন, এস আলমের পাচার করা টাকার অর্ধেকই গেছে শেখ রেহানা আর জয়ের কাছে। ডায়মন্ড ওয়ার্ল্ডকে নিয়ে রিসেন্টলি কাহিনীটা তো আপনারা সবাই জানেন। এনবিআর কর্মকর্তাদের হিসাবে গত 15 বছরে 25,200 কোটি টাকার ভ্যাট দেয় নাই এই প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ড। আর এই প্রতিষ্ঠানটা কার? দিলীপ কুমার আগরওয়ালার, যিনি কিনা আওয়ামী লীগের সর্বশেষ দুই কমিটির উপকমিটিতে শিল্প বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। আর সালমান এফ রহমানের বিরুদ্ধে তো শেয়ার বাজারে জালিয়াতি করার অভিযোগ আছেই। সরকারি, বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 36,000 কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে তার নামে। এই সব কিছুর সাথে 2022 সালের রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এর ফলে জ্বালানির পাশাপাশি খাদ্যশস্যের দামও রেকর্ড ভেঙা ফেলে। বেসিক ইকোনমিক্সের সাপ্লাই ডিমান্ড সূত্র মাইনা সবকিছুর দামই প্রচুর পরিমাণে বেড়া যায়, যেখানে মানুষের ডিমান্ড সেম ছিল কিন্তু সাপ্লাইটা কমে গেছিল। এতক্ষণ ধরে পুরো যদি সামারি করি ব্যাখ্যা করলাম যে বাংলাদেশের ইকোনমি আসলে কি কারণে আমরা বলতেছি একটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাইতেছে, এন্ড এইটার পিছনের কারণগুলো আসলে কি কি। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, এইগুলা সমাধান করার জন্য অর্থনীতিবিদরা আসলে কি কি জিনিস সাজেস্ট করতেছেন। এইটা সমাধানের উপায় হিসেবে দুইজন এক্সপার্টের মতামত আমি বলতেছি। একজন হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সেলিম রায়হান, উনি কনভারসেশন একটা লেখা লিখছেন একটা কলামে। আরেকজন হচ্ছেন অধ্যাপক কুনাল সেন, ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটির World Institute for Development Economics রিসার্চের ডিরেক্টর। ওনারা যে উপায়গুলো বলতেছেন, নাম্বার 1, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। নাম্বার 2, কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নেওয়া বন্ধ করা। নাম্বার 3, খেলাপি ঋণ উদ্ধার করা। নাম্বার 4, গার্মেন্টস শিল্পের উপরে যে আমদানি নির্ভরতা আছে সেটাকে কমায় আনা, অ্যান্ড এইরকম আরো কয়েকটা বিষয়। এছাড়া সেন্টার ফর পলিসি ডায়ালগ অর্থনীতি পুনরুদ্ধারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যে চ্যালেঞ্জ আর করণীয় আছে সেটাকে একটা ছবির মাধ্যমে দেখানো হয়েছে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। আমি শুরুতে যে দুইজনের নাম বললাম এবং অন্যান্য আরো অর্থনীতিবিদ এবং বিশ্লেষকদের মতামতকে একসাথে করে আমি এই সমাধানের ব্যাপারটা সামারি আকারে আলোচনা করব। দেখেন, এই সমাধানগুলো আমার ব্যক্তিগতভাবে দেওয়া কোনো সমাধান না, প্রত্যেকটারই যথাযথ রেফারেন্স আছে যেগুলো এক্সপার্টরাই দিচ্ছেন। আমি একটা একটা করে এক্সপ্লেইন করি। নাম্বার 1 চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করা। এই মূল্যস্ফীতি বেশি হওয়ার পিছনে বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতিকে অনেকেই দোষারোপ করে আসতেছিলেন। যখন একটা দেশে মূল্যস্ফীতির চাপ অনেক বেশি থাকে, অর্থনীতিবিদরা বলেন তখন দেশে সুদ হারটা বাড়াই দিতে হয় বা এই সুদ হারটাকে বাজার ভিত্তিক করে দিতে হয়। ফেব্রুয়ারি 2022-এর পরে পৃথিবীর প্রায় সব দেশেই কিন্তু মূল্যস্ফীতি দেখা দেওয়া শুরু করে, অ্যান্ড এইটাকে ঠেকানোর জন্য দেশগুলা প্রথমেই নীতি সুদ হারটা বাড়ায় দেয়। তার মানে আপনি যদি লোন নিতে যান আপনাকে অনেক বেশি ইন্টারেস্ট দিতে হবে, এই কারণে মানুষ লোন কম নিতেছিল। অ্যান্ড পাশাপাশি মানি সাপ্লাই অর্থাৎ টাকার পরিমাণটাও কমা যায়। যুক্তরাষ্ট্রে তো গত 23 বছরের মধ্যে সর্বোচ্চ সুদহার ছিল। এন্ড এইটার মাধ্যমে ওরা ওদের ইনফ্লেশনকে কন্ট্রোলে আনছে, সাথে অর্থনীতিকেও চাঙ্গা করছে। কিন্তু বাংলাদেশ এবং আরেকটা দেশ তুরস্ক এই ব্যাপারটা নিশ্চিত করে নাই। এই কারণে কিন্তু দেখবেন অক্টোবর 2022-এ তুরস্কের ইনফ্লেশন 86% পর্যন্ত পৌঁছায় যায়। এখন আবার কিন্তু এটা কইমা 52%-এ নামছে। প্রবলেমটা হইতেছে, আপনি যদি সুদহারকে বাজার ভিত্তিক না করেন, খুব কমে বা সহজেই ঋণ নিতে পারার সুবিধাটা করে দেন, তাইলে বাজারে টাকার সাপ্লাই বাড়ায় মূল্যস্ফীতি তৈরি করে ফেলতে পারে একটা বিশেষ গোষ্ঠী। এন গ্রেগরি ম্যানকিউয়ের ম্যাক্রো ইকোনমিক্স 11th addition বইয়ের মধ্যে একটা সূত্র দেওয়া আছে, অর্থনীতিতে মানি সাপ্লাইকে আপনি যদি এম ধরেন, তাইলে এম ইকুয়ালস টু হচ্ছে কারেন্সি, অর্থাৎ জনগণের হাতে যেই পরিমাণ টাকাটা আছে, প্লাস ডিপোজিট, অর্থাৎ জনগণ ব্যাংকে কত টাকা জমা রাখলো সেইটা। এই কারেন্সি আর ডিপোজিটের যোগফলে হইতেছে একটা দেশের মানি সাপ্লাই। লোন নিলে যেটা হয়, টাকাটা বাজারে কারেন্সি আকারে মানুষের হাতে চলে আসতেছে, ফলে কিন্তু এখানে মানি সাপ্লাই এমটা কিন্তু বাইরে গেল এন্ড ইনফ্লেশন তৈরি।